আজ রোববার, আবার একটা নতুন ভিডিও। তো অনেকদিন আসতে পারিনি, আসলে এখন কাজের খুব প্রেশার আছে, সেই জন্য ভিডিও করা হয় না সময় মতো। যাই হোক, একটু শর্ট কিছু ভিডিও আপলোড করি, দেখা যাক। এখন তো মোল্টিং সিজন চলছে, মোল্টিং সিজন শুরু হয়ে গেছে, পায়রা সব একদম পালক এই যে ভর্তি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই মোল্টিং সিজনে অন্তত সপ্তাহে দুদিন ক্যালসিয়াম দেবেন, যে যেইটা দিয়ে থাকেন। আমি cadisolDC ইউজ করি, সে আগের বারও বলেছেন cadisolDC। আর ভেতরেরগুলোকে সব দেওয়া হয়ে গেছে, যেগুলো এবার বাইরে ছাড়বো, এখনও ছাড়া হয়নি কোনো পায়রাকে। আচ্ছা, ঘরটা মোটামুটি পরিষ্কার করা হলো, তবু নোংরা প্রচুর। যাই হোক, ক্যালসিয়াম একটা পরিমাণ মতো দিয়ে দিই আর কি, 1 লিটার জলে মোটামুটি 1 কেজি দিলে কাজ হয়ে যায়। এটা এখন যেহেতু মোল্টিং সিজন চলছে, এখন ক্যালসিয়ামটা খুব দরকারি। অন্তত সপ্তাহে দুদিন করে ক্যালসিয়ামটা দিলে খুব ভালো হয়, ঠিক আছে। এরপরে সব পায়রাগুলোকে ছাড়বো, সব বন্ধ আছে, যেগুলো সব আছে এগুলোকে ছাড়বো, এই ছাড়বো, জলে ক্যালসিয়ামটা দিয়ে দিলাম, সব খাবে। হ্যাঁ, এখন সবগুলোর খাঁচা নিচেরগুলো খুলে দিচ্ছি, যেগুলোকে ছাড়িয়ে মোটামুটি যেসব বেরিয়ে আসছে আস্তে আস্তে এই দিকগুলোকেও ছাড়তে হবে। দেখি, হ্যাঁ, এক এক করে সব বেরোবে। এগুলো অ্যাকচুয়ালি আমার ওড়াই সেট সব, এখন আর ওড়ানোর সময় পাই না তো, সেইটা হচ্ছে মেন সমস্যা, নাহলে আগে ওড়াতাম। এগুলো সব ওড়াই ছিল, এখন আর ওড়ানো হয় না সেভাবে, সময়ের অভাব। এই রোববার একদিন সময় পাই, একদিনে তো ওইভাবে আর ভালো সেট হয় না, না ওড়াতে গেলে মোটামুটি রোজ দিন ছাড়তে হবে, রোজ দিন না ছাড়লে হবে না। এইটা অনেক দিনের গোলা পায়রা আমার, জিরিয়া চকলেট দোমা, এখানেও চকলেট দোমা বেরোলো, এগুলো সবই ফ্লাইং। ওগুলো হচ্ছে ফেন্সি মেন, এগুলো হচ্ছে সব ওড়াই। তার মধ্যে মুখিগুলো ছাড়া আছে, নানটাও ছাড়া আছে, বয়স হয়ে গেছে নানগুলো অনেক দিনের। এইবার মেন এইখানে সব সব ওরাই, কিছু ফেন্সিও আছে, লক্ষা আছে, এইসব বেরোচ্ছে। আয় আয়, সব বেরিয়ে এই যে যার মতো জল খাচ্ছে, ক্যালসিয়াম দেওয়া আছে, অসুবিধা নেই। মল্টিং সিজন, গ্ল্যামার চলে আসবে। এখন একটু বোকা বোকা, হ্যাঁ দেখতে বাজে লাগছে, যাই হোক ফ্লোরেই খাবার দিতে হবে।
সব শুরু খাবার খাওয়া। আয় আয় আয়। এই কিছু ফ্যান্টেল আছে, এগুলো যেহেতু মোল্টিং চালাতে দেখতে এখন একদম অবস্থা খারাপ, সব পালক পড়ে পড়ে। রোববার এখন, আজকে তো রোববার, এই জন্য এদের সাথে টাইম পাওয়া যাচ্ছে, অন্যদিন সকালে টাইম থাকে না। আয় আয় আয়। ফ্লোর পরিষ্কার আছে, নিচে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, একদম ফ্লোর ক্লিন করে দিয়েছি। সব খেয়ে নেবে, মোটামুটি থাকবে না কিছু। সর বাবু, সর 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 সর। আয় আয় আয়। সব চলছে। এই যে রেড ফেন্টেল লাল কালারের, এর এখন ডিম পায়নি। এই একটা, এর সাদাটার একটা বাচ্চা ফুটেছে, এটা পরে ভিডিও দেবো ওখানে, আজকে সবে ফুটেছে বাচ্চাটা। ডিমের খোসাটা কোথায় ফেললো? এই যে সাদাটা ডিমের খোসাটা। আয় আয়। সব ফ্লাই বেশি গিরিবাজ আছে, এসব উড়তো আগে, এখন আর সময় হয় না। ওখানেও কিছু, এগুলো সব বাচ্চাগুলো বড় হয়েছে মোটামুটি। হ্যাঁ, এর বাচ্চা হলে এই যে বাচ্চা এইখানে, এখান থেকে খেতে শিখলে তারপরে এখানে পাঠাই, এইখানে থাকে কিছুদিন, এইখানে যখন খাওয়াটা শিখে যায় তখন বাইরে এই নিচে ছেড়ে দেওয়া হয়, না হলে নিজের সাথে খুব মারামারি করে, বড়গুলো উদুম মারামারি শুরু করে দেয়। এইটা অনেক আগের পায়রা, সব খাওয়াতে ব্যস্ত। সব 16 সালের পায়রা, এই জিরিয়াটাও 16 সালের, এটাও 16 সালের পায়রা আছে। এই ব্ল্যাকটার বাচ্চা, এই ব্ল্যাকটা, ওইটা হচ্ছে আমার অনেক দিনের পায়রা। এই গোলা লাইনের ম্যাড্রাস অনেক আগে রাস্তায় পেয়েছিলাম, এনে রেখে দিয়েছিলাম, ছোট্ট ছিল, রাস্তায় পড়েছিল। খাবার ক্যালসিয়াম হয়ে যাচ্ছে খাওয়া। যে চকলেট রোমা, সব গিরিবাজ আসছে, সব ক্যালসিয়াম দেওয়া আছে, জলে ক্যালসিয়াম। খাবার মোটামুটি শেষ, ফ্লোর একদম পরিষ্কার।
তো জল খাওয়ার ব্যস্ত। তাকে মোল্ডিং সিজনে অন্তত সপ্তাহে দুদিন করে ক্যালসিয়াম দেবেন, তাহলে পায়রার পক্ষে খুব ভালো। ক্যালসিয়াম দেবেন, একদিন ভিটামিন দেবেন, এরপরে যখন মোল্ডিং সিজনটা কমপ্লিট হতে থাকবে, নতুন পালক শুরু হবে গায়ে, তখন আপনারা রিকোভিট ইউজ করবেন মাল্টিভিটামিন হিসেবে। ইউজ রিকোভিট। এইটা আমার অনেক দিনের পায়রাটা, এইটা একটা, ওই যে ওইটা, ওইটা, এইটা অনেক দিনের পায়রা। এটা আমার গোলা, একটা গোলা লাইনের পায়রা, গোলা পায়রাই, গোলা লাইনে বলে গোলা পায়রাই। যে বাবু একদম ক্যালসিয়ামের ওষুধের পাশাপাশি যে ডিমের খোসা দেওয়া হয়েছে, ডিমের খোসাও খাচ্ছে। তো ক্যালসিয়ামের ঘাটতিটা অনেকটাই মেটে। হ্যাঁ, ডিমের খোসা চরমভাবে, ডিমের খোসা এরা পছন্দ করে, গুঁড়ো করে দিলে। দেখি এখন মোল্টিং সিজন, পালক পড়ছে না, ক্যালসিয়াম দরকার আছে, প্লাস ওষুধও দিয়েছি, প্লাস ডিমের খোসাও আজকে রোববার আছে, সবাই ডিমের খোসা এরা খেয়েছে। এই যে ডিমের খোসা খাচ্ছে, এই একজন খাচ্ছে, এই এনারা খাচ্ছে, সব ডিমের খোসা একদম খাওয়ার ভরপুর। ভালো দেখা যাচ্ছে না, দেখি। হ্যাঁ, এই সব ডিমের খোসা খাচ্ছে। ক্যালসিয়ামের বিকল্প হিসাবে খুবই ভালো খায় ডিমের খোসা। ক্যালসিয়াম হিসাবে ডিমের খোসা খুব ভালো কাজ করে। ওষুধ তো দেওয়াই হয়েছে, যে cadisolDC দিয়েছি, প্লাস ডিমের খোসাও দিয়েছি, গুঁড়ো করে এই যে দিয়ে দিয়েছি, খাবেই ওরা ডিমের খোসা, ওদের খুব প্রিয় জিনিস। হ্যাঁ, সবার খাওয়া প্রায় শেষ, ডিমের খোসা একদম। ক্যালসিয়াম হিসাবে ডিমের খোসা খাওয়ার কোনো, ডিমের খোসা খাচ্ছে, প্লাস জলও খাচ্ছে, জল প্রায় শেষের দিকে, চং চং করে সব জল খেয়ে।